ছাড়ুন তো।
Happy birthday.
কিরে গরম সরম, ধর আর হাত ধর।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আর দেখো, সকাল বলতে এখন কিন্তু বেলা 12টা বাজে, আর আমার ভিডিও এখন থেকেই স্টার্ট করলাম। আশা করি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও নিশ্চয়ই ভালো লেগে থাকবে। তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে। তো মানে সারাদিনের কাজকর্ম হয়তো দেখাতে পারবো না, কারণ আমার ঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে যখন পুজো দিতে আসলাম, এসে তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনুরোধ রইল। আজকের ভিডিওটা একটু অন্যরকম বলতে আজকে আমার ছেলে বিনীতের 2 বছর কমপ্লিট হবে, মানে হবে বলতে হয়েই গেছে, তিনে পাড়া দিল। জানো তো, সকাল থেকে উঠে শরীরটা একটু খারাপ ছিল, কারণ রাতের বেলা না একটু উল্টা পাল্টা খাওয়ার জন্য সকালে প্রচুর গ্যাস হয়ে গিয়েছে। ঘুম থেকে কিন্তু 4:30টার সময় উঠেছিলাম, উঠার পরেও কোনো কাজ ঠিকমতো করতে পারছিলাম না, শরীরটা এতই খারাপ লাগছিল। তো রেস্ট নিয়ে নিয়ে কাজ করছিলাম। আর যেহেতু রাতে একটু মানে নিয়মটা করব, তার জন্য ঘরে অনেক কাজ ছিল, তো ওগুলো সেরে তারপরে দোকান থেকে এসে স্নান করে পুজো দিতে আসলাম। তো আর আমি অপেক্ষা করছিলাম যে ভিডিওটা তোমাদের সাথে কখন শেয়ার করব, কখন মানে তোমাদের সাথে মানে আমার ভিডিও শেয়ার করব। আর দেখো, আমার ছেলের বার্থডে তো 13/8 তেই চলে গিয়েছে, যেটা মঙ্গলবার ছিল। ভিডিওটা না এডিটিং করে আর মানে এডিটিংটা করা হচ্ছিল না। এডিট করে তোমাদের সাথে পোস্ট করতে করতে 4-5 দিন কিন্তু পরে আমার ভিডিওটা দেখতে পাবে, এতে কিন্তু তোমরা কিছু মনে করো না, প্রচুর লেট হয়ে গেল। আর দেখো, একে তো আমার আজকেই শরীরটা অসুস্থ ছিল, মানে যেদিন ওর বার্থডে ছিল তারপরের দিন এডিট করতে পারিনি, 3-4 দিন পরে আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে না মানে অনুষ্ঠান একটা ছোট হোক কিংবা বড়, কাজ তো প্রচুর থাকে, কিন্তু তার জন্যই মানে কাজ সেরে আর উঠতে পারছিলাম না যে তোমাদের সাথে ভিডিওটা এডিট করব। তার মাঝে আবার দুদিন মানে এত নেটওয়ার্কের প্রবলেম ছিল, ভিডিওটা পোস্ট করতে পারিনি। আর অনেকবার চেষ্টা করেছি, মানে যেহেতু অনেক কয়েকদিন হয়ে গিয়েছিল, কি বলবো ভেবে পাচ্ছিলাম না। আচ্ছা যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। দুটো মন্দিরেই পুজো দিয়েছি। আর এই মন্দির তো জানোই আমাদের বাড়িরই মন্দির, কী কী ঠাকুর আছে তাও দেখে নিলে। আর এখন আমি তুলসীতলাতেও একটু পুজো দিয়ে দিব। আর দেখো দিদা কিন্তু সকালেই পুজো দিয়েছে মন্দিরে, তাই আমি শুধু একটু প্রসাদ দিয়ে ফুল ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। আর দেখো আমি তো সকালে উঠেছিলাম, ঘরের কাজ কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আর সেদিন যে একটু মার্কেটিং করতে গিয়েছিলাম, এই বেডশিটটাই এনেছি আর বিনীতের জন্য একটা ড্রেস, আর কিছু না। আর ঘর তো এরকমভাবে গুছিয়েছি, সেরকম গুছাইনি, কারণ বেলুন টেলুন দিয়ে ওগুলো রাতের বেলা গুছানো হবে। আর এদিকে আমি একটু সিদ্ধ ভাত বানিয়েছিলাম, ডিম সিদ্ধ, ভেন্ডি আর আলু সিদ্ধ, মানে সব সিদ্ধ একসাথে দিয়ে দিয়েছি। ভেবেছিলাম বিনীতও খাবে আর আমিও সাথে খেয়ে নিব। তো বিনীতকে তো মামা বাড়িতে রেখে আসছিলাম, রেখে এসে পূজাটা দিয়েছি। তো ও মামা বাড়ি থেকে খেয়ে আসছে, তার জন্য আর ওকে খাওয়ানো হয়নি বাড়িতে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম স্নান করে। আর আমি এখন খেতে বসছি যেন কটা বাজে, 2টা। আর এদিকে বিনীতের বাবা এসে পড়েছে, এসে ও গেছে একটু বাজারে, মানে কী কী জিনিস লাগবে ওগুলো আনতে। আর 2টোও বাজে, এখন সকালের খাবার খাচ্ছি, দুপুরের তো খাওয়াই হয়নি আমাদের, মানে আমার তো হয়নি, তো বিনীতের বাবা খাবে, কিন্তু হচ্ছে কিছু একটা রান্না করতে হবে, ভাত তো আছেই। দেখা যাক বাজার থেকে কি নিয়ে আসে, তারপরে রান্না করব। আর জানো তো বাজার থেকে কিন্তু মাংস নিয়ে এসেছিল, রান্না করে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর এর মাঝে কিন্তু কোনো ভিডিও তোলা হয়নি, কারণ ওই যে বেলা তো অনেক হয়ে গিয়েছিল, সব গুছিয়ে টুছিয়ে দিয়েছিলাম, তার জন্য আর ভিডিও করতে পারিনি। এদিকে দেখো সব রেডি হয়ে গেছে, মামি ওরা ওখানে রান্না করছিল, মানে যেগুলো রাতে খাওয়া হবে ওগুলো দেখো ঘুগনি করা হচ্ছে। আর ওদিকে ডাল কিন্তু হয়ে গেছে, ঘরে পায়েস হয়েছিল, আর হচ্ছে আটা ময়দা মাখা আছে, ওটা হচ্ছে পুরীর জন্য রান্নাঘরে রেখে দেওয়া হয়েছে। আর আমি ঘরটা গুছিয়ে সব কাজ কমপ্লিট করে ওদিকে ভাইয়েরা ঘরটাতে বেলুন দিয়ে সাজাচ্ছিল সুন্দর করে। তো যেহেতু এখন একটু ফ্রি হয়েছি তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর বিনীত দেখো এত ছুটোছুটি দৌড়োদৌড়ি করছিল, ও কিন্তু কারো কথাই শুনছিল না, এত ওর আনন্দ হচ্ছিল। তো এখানে আমি একটু না অন ক্যামেরায় কথা বলেছিলাম, তো বক্সের এত আওয়াজ ছিল তার জন্য আর ওটা কেটে দিতে হলো। পরে আবার ভয়েসটা অ্যাড করেছি, কারণ আবার কপিরাইট চলে আসতে পারে। তো দেখো ফাইনালি এরকমভাবেই সাজানো হয়েছে, মানে সাধ্য মতন চেষ্টা করেছি যেন একটু সুন্দর হয়, তো যতটুকু পেরেছি এটাই মনে হয় বেশি।
আমাদের সাধ্য মতন এতটুকু অ্যারেঞ্জ করেছি, মানে চেষ্টা করেছি যে এতটুকু সাজাবো যেন খুব সুন্দর হয়, ভালো হয়, এটাই। আর এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি বিনীতের সাথে কয়েকটা ফটো আর রিলস করব বলে। বিনীত এমনি দিনে তো ফটো তুলতে খুব ভালোবাসে, চায়, কিন্তু আজকে এক ফোঁটাও চাচ্ছিল না, শুধু ছুটোছুটি করছিল। কেকটাও ঠিক মতন কাটতে চাইছিল না। যাই হোক, তারপরে তো জোরজবস্তি করে কয়েকটা ফটো আর রিলস বানিয়েছি। তো ফটোগুলো আর রিলসগুলো তো তোমরা আগেই দেখে নিয়েছো। তো আর এখন হচ্ছে ব্লগটা দেখার পালা। আর বলো তো কি বন্ধুরা, যখন মানে কনসিভ করেছিলাম, মানে ও পেটে ছিল, তখন না দিন গুনতাম যে কবে পৃথিবীতে আসবে আর ওর মুখটা যে কবে দেখব। খুব মানে এই অপেক্ষায় দিন কাটছিলই না, মানে যত তাড়াতাড়ি ওর মুখটা দেখতে পারি এরকমটা ভাবতাম। আর এখন জানো তো যখন হলো, দেখতে দেখতে কেমন 2 বছর হয়ে গেল, তিনে পাড়া দিল। কিন্তু ওই দিনগুলো ভাবলে কেমন যেন লাগে, ভাবতেই পারিনি যে সে আমার কাছে তো মনে হয় বিনীত যেন সেদিনকেই জন্ম নিল আর আজকে 2 বছর কমপ্লিট হয়ে গেল। মানে আমি যখন একা থাকি না এগুলোই ভাবি, এত ছোট, মানে কি বলবো তোমাদেরকে, মানে ভাষা হারিয়ে ফেলছি মাঝে মাঝে। এরকম হয় যখন আমি ভাবি, মনে হয় ওই অতটুকুই তো ছিল, একদম ছোট্ট একদিনের বিনীত, আর এখন 2 বছর। যাই হোক, কি বলবো। এদিকে দেখো কেক কিন্তু কাটা হয়ে গেছে। তো কেকও মানে কেক তো খাইই না, ওর ঘৃণা পায় খুব, আর মোমটাই ভালো নিবায়। তো বায়না করছিল কেক খাবে না দেখে তোকে খাওয়ানো হয়নি, কোনোরকম মোমটা নিভিয়েছে আর জোর করে কেকটা কেটে দেওয়া হলো। বলছিলাম যে পায়েসটা একটু খা, পায়েসও খাবে না, তো ওকে আঙুল দিয়ে একটু জোর করে আমি খাইয়ে দিয়েছি। তারপরে একে একে তো সবাই আশীর্বাদ দিচ্ছিল। ও কি আর বসে থাকার মানুষ, এক জায়গায় তো কোনোদিনও বসে থাকে না, ও বসে থাকতে চাচ্ছিল না। তারপরে দেখো ও কীরকম ছুটোছুটি করছে, দৌড়ে চলে গেছে। সবাই কিন্তু ওকে আশীর্বাদ দিতেও পারেনি, ওর বাবা যখন দিচ্ছিল ওই যে দেখো চলে যাচ্ছে। আর বলো তো কি, দেখো কেক কাটা পর্যন্তই ভিডিওটা করেছি, তারপরে যে খাওয়া দাওয়া হয়েছে না, ভিডিওটা এক ফোঁটাও তুলতে পারিনি, মনেই ছিল না, এত ব্যস্ততা হয়ে গেছিলাম। সবাই চলে গেছে, ঘর গোছানো মানে বিছানাটা গুছিয়েছি, বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। এখন কিন্তু রাত 1টা বাজে, অনেক রাত হয়ে গিয়েছিল, তারপরে মনে পড়েছে এরাম। আর লাস্ট ফিনিশিং তো এক ফোঁটাও ভিডিও করলাম না, যাই হোক। তারপরে ভাবলাম ঘরটা তো গুছিয়েছি, এতটুকুই ভিডিওটা করে নিই। তাহলে চলো এখন আমরা ঘুমাবো। আজকের মতো এই পর্যন্তই, tata, bye bye, good night. তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হবে। কী কী গিফট পেলো ওই ভিডিও।